Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new blog. So কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। এখন বাজে ভোর 4টে আর আমরা বেরিয়ে গেছি মোহনার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ খুব একটা আলো ফোটেনি, তবে 5টার মধ্যে আলো ফুটে যাবে। আর দেখো কত হনুমান একসাথে খেলা করছে, আর আমরা একটু ভয়ে চুপি করে গেছিলাম, কারণ হাত থেকে খাবার দাবার কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছে। তো আমাদের সবাইকেই দেখতে পাচ্ছ, সবাই কিন্তু যাচ্ছি মোহনাতে। তো আমরা অনেকক্ষণ হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে একজন বললো যে মোহনা হচ্ছে অনেক দূর, প্রায় আধ ঘন্টা লাগবে। তাই জন্য বললাম মোহনাতে তো আমরা সূর্য উদয় দেখতে যাব, সেই জন্য হচ্ছে
এখান থেকে ধরে নিয়েছি টোটো, আর এখন আমরা যাচ্ছি মোহনায়। গুড মর্নিং বলে দাও। এই রে লজ্জা পাচ্ছে।
বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং বলো এভরিওয়ান।
গুড মর্নিং না, এভরিওয়ান বলার দরকার ওই দেখ, তাহলে কাকে বলছো তুমি গুড মর্নিংটা?
ওই দে,
এমনি লোক। গুড মর্নিং এভরিওয়ান।
এমনি লোকরা বুঝবে কি করে?
হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান বলো বলো এভরিওয়ান।
হ্যাঁ, এইবার হয়েছে। তো এখন আমরা চলে এসেছি মোহনায়। দেখো চারিদিক পুরো ফাঁকা, ওখানে কিন্তু যতটা ভিড় আর এই জায়গাটা হচ্ছে ততটাই ফাঁকা। তো আমরা এই কজন মিলে চলে এসেছি। আর আরশি দেখো কড়িগুলো আছে, এখানে কিন্তু কড়ি পড়ে পুরো ভর্তি হয়ে আছে। আরশি এখানে আসো।
যেটা খুব সুন্দর একটি জিনিস আমাদের চোখে পড়লো, দেখো দুটো পাখি কিভাবে জলের সাথে খেলা করছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করি, জিনিসটা খুব ভালো লাগছিল দেখতে। দুটো পাখি কিন্তু কন্টিনিউয়াসলি জলের সাথে খেলা করছিল। চতুর্দিক জনমানব শূন্য একটি জায়গা, তার মধ্যে আছে সমুদ্র।
আর
দেখো অভিজিৎ একলা একলা হাঁটছে আর দেখতে এত ভালো লাগছে। দূর দূরান্ত পর্যন্ত শুধু সমুদ্র আর সমুদ্র আর সমুদ্র, একটা জনমানুষ নেই। দেখতে খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে একবার শেয়ার করি।
তোকে দেখায়, ওইদিকে দেখো কত ঢেউ। আর যেখান থেকে হচ্ছে সমুদ্রের সঙ্গে নদীটা মিশেছে সেখানে কিন্তু একদম ঢেউ নেই, মানে তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। তোমাদের সাথে শেয়ার করি। সেই দিকে দেখতে পাচ্ছ প্রচুর ঢেউ, কিন্তু পাচ্ছ কত ঢেউ। আর এখান থেকে দেখো একদম ঢেউ নেই বললেই চলে, মানে ঢেউ নেই একদম। এইটা এখান থেকে হচ্ছে নদীর সাথে মিশেছে। এই যে, তো এটা হচ্ছে মোহনা। তো এই দূরে দেখা যাচ্ছে মোহনা, ওখানে ওর ওপার থেকে ঢেউ আছে, এখান থেকে কিন্তু দেখা, ওদিকে দেখো, এখান থেকে কিন্তু একদম ঢেউ নেই। এটা একটা
এখান থেকে একটা সমুদ্রের শাখা নদীর মধ্যে দিয়ে বার হয়ে গেছে। আর এখানের জলটা কিন্তু একদম মিষ্টি জল। ওদিকের জলটা যতটাই নোনতা জল, এদিকের জলটা কিন্তু ততটাই মিষ্টি। তো ফেরার পথে দেখলাম একটা দাদা ভাই হচ্ছে সমুদ্রে মাছ ধরছে, সেটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দাদা ভাইটা কেমন করে মাছ ধরছে দেখো, ওরা কিন্তু ঢেউ দেখেই বুঝতে পারে কোথায় মাছ আছে, সেটাই আমাকে অভিজিৎ বলছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি উনি কি কি মাছ ধরলো।
এই পমফ্রেট নাকি?
আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে অভিজিৎ আর গুড়িয়া এটা কি করছে? পারবে না তো? আমি বলে দিচ্ছি। ওরা কিন্তু কাঁকড়া ধরার চেষ্টা করছে।
দুই বাপ বেটি যাচ্ছে দেখ।
আমাদের যখনই দূর থেকে কাঁকড়া দেখতে পাচ্ছি, রেড কালার কাঁকড়া, দূর থেকে যখনই কাঁকড়াগুলো আমাদেরকে দেখতে পাচ্ছে তখনই একদম শো করে নিজের গর্তে ঢুকে যাচ্ছে। সেই জন্য ও আগে কী করছে, গর্তটা চাপা দেওয়ার চেষ্টা করছে যাতে কাঁকড়াগুলোকে ধরতে পারে। সম্ভব নয় যদিও, তাও চেষ্টা করেই যাচ্ছে। তো এখন আমরা চলে এসেছি যেখানে মাছ ধরা হয়। আর দেখো শঙ্কর মাছ আছে, পমফ্রেট মাছ আছে, লটিয়া মাছ আছে, আরও কত রকমের মাছ আছে এখানে। তো চলো এখান থেকে আমরা কিনবো কিছু মাছ। আর সেগুলো কিনে হচ্ছে পাশেই হচ্ছে কাটার ছিল, ওরা কেটে দিচ্ছিল, ওখানে কাটতে দেব। আমরা হচ্ছে কিছুটা নিহারে মাছ আর কিছুটা হচ্ছে ওই সুরপাই মাছ কিনেছিলাম, আর সেটা হচ্ছে কাটতে দিয়েছিলাম।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে।
তোমার তো ভিডিও অনই আছে।
হ্যাঁ, সরাও সরাও, এবার দূরে সরাও। তোমার স্লিপ করছে। দেখো দেখো,
খাচ্ছে শঙ্কর মাছ।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখনও আমরা চলে এসেছি সন্ধে 7টার সময় সমুদ্রের পাড়ে। এই সময় সমুদ্রের পাড়ে এসে সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করছি। তার সাথে পূজা ভিডিও বানানোর জন্য, রিলস বানানোর জন্য কিছু কিছু পোজে ভিডিও শ্যুট করছে, আর আমি ওর ভিডিও শ্যুটগুলো করে দিচ্ছি। তো খুব জেদ করছিল আরুষি ঘোড়া চড়বে বলে, তাই আরুষিকে ঘোড়ায় তুলে দিলাম এবং ঘোড়ার পিছন পিছন আমরাও দৌড় মারলাম। তারপর উঠে গেল রৌম ঘোড়ায়, তারপরে আবারও ঘোড়ার পিছন পিছন আমরা দৌড় মারলাম, কারণ ঘোড়া অনেক দূর পর্যন্ত যাচ্ছে, যেটা হচ্ছে খালি চোখে দেখা যাচ্ছে না দূর দূরান্ত পর্যন্ত, সেই জন্য পিছন পিছন দৌড় মারতে হলো।
হ্যালো হ্যালো, এরকম করে একটা।
এখানেই বিভিন্ন রকম পোজে ফটো ভিডিও করে নিলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।